হ্যালো ফ্রেন্ডস, এটা আপনারা ভাইবেন না যে এটা কক্সবাজার আসছি, ঠিক আছে? এটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত দুবাই। গত মঙ্গলবার রাত থেকে এইভাবে প্রচুর বৃষ্টি হয়েছে। দেশের যে একটা অবস্থা যা বলার বাইরে, রাস্তায় গাড়ি চলাচল করতে পারতেছে না। দেখছেন এই যে পুরো রাস্তা জ্যাম গাড়ি, ওই যে ওইদিকে পুলিশ খাড়ায় আছে, কোনোভাবেই মানে এরকম যাওয়ার সুযোগ নাই, সিঙ্গেলভাবে যাইতে হয়। দেশের অবস্থা খুবই খারাপ, দেখছেন। আজকে সারাদিন রোদ উঠছে, তবে বৃষ্টি যা হয়েছে গত মঙ্গলবার হয়ে গেছে। যা একটা পরিস্থিতি, এই যে দেখেন গাড়ি কিভাবে যাইতেছে, আর এদিকে কত জ্যাম দেখছেন। এই দেখেন আমি জুম করে আনতেছি। এই যে কি যে একটা অবস্থা। অবস্থা খুবই খারাপ। ওই যে পুলিশের গাড়ি যাইতেছে, এমন অবস্থা।